নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, খনিতে কয়লা চাপা পড়ে মৃত এক, খনিতে কয়লা চাপা পড়ে মৃত এক, মৃতদেহ রাস্তায় রেখে বিক্ষোভ স্থানীয়দের, ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। কি জন্য যুবক খনিতে এসেছিল সেই নিয়ে ঘনাচ্ছে প্রশ্ন। আবার আপনাদের জানিয়ে রাখি, খনিতে কয়লা চাপা পড়ে মৃত্যু হয় এক যুবকের, মৃতদেহ রাস্তায় রেখে বিক্ষোভ দেখায় স্থানীয়রা, ক্ষতিপূরণের দাবিতে স্থানীয়রা বিক্ষোভ দেখায়। এবং কি জন্য সেই যুবক খনিতে এসেছিল বা ঘটনাটা কিভাবে ঘটলো সেই নিয়েই ঘনাচ্ছে প্রশ্ন। আবারও আপনাদের জানিয়ে রাখি, খনিতে কয়লা চাপা পড়ে মৃত্যু একজনের, মৃতের নাম টিঙ্কু বাউরি, মিঠাপুর গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। আজ মৃতদেহ রাস্তায় রেখে বিক্ষোভ দেখায় স্থানীয়রা, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন 99 নিউজ বাংলার পর্দায়। আমরা প্রথমেই খবরটা ব্রেক করছি। খনিতে কয়লা চাপা পড়ে মৃত্যু হয় একজনের, মৃতদেহ রাস্তায় রেখে তার ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। কিন্তু কি জন্য যুবক খনিতে এসেছিল সেই নিয়েই ঘনাচ্ছে প্রশ্ন। খনিতে কয়লা চাপা পড়ে মৃত্যু হয় একজনের এবং ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা, মৃতদেহ রাস্তায় রেখে বিক্ষোভ দেখায়। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলছে তার বক্তব্য আমরা শুনে নেব।
এই বেলা 11টার সময় আমাদের স্থানীয় বাসিন্দা টিঙ্কু বাউরি সেখানে আসে, কোনো কারণবশত সেইখানে আমাদের যে নতুন ওসিপি হচ্ছে সেই ওসিপিতে কয়লা চাকা পড়ে মারা যায় এবং সঙ্গে সঙ্গে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ এবং আমাদের মিঠাপুরের আদিবাসীবৃন্দ সকলে আসে, এই লাশ এখানে রেখেছে এবং তারা এখানে আর্থিক যে ক্ষতিপূরণ সে দাবি এখানে রাখা হচ্ছে। ওই 1 লক্ষ টাকা,
1 লক্ষ টাকা হায়ার অথরিটির সঙ্গে কথা বলেছে আমাদের এমএলএ স্যার, যে।
1 লক্ষ টাকার মতো ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা। এবং আমরা দাবি রেখেছি যাতে পরিবারের একজন কাউকে কোনো কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়া যায়।
এখানে আমাদের গ্রামের টিঙ্কু বাউরি কোনো কারণবশত ওসিপি সাইড দিয়ে যাতায়াত করছিল, সেখানে পা ফসলে পড়ে যায়, পাথর চাপা পড়ে মারা গেছে। আমরা তার ক্ষতিপূরণ চাইছি। ইসিএল কর্তৃপক্ষ বলেছে 1 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। প্রতিবাদ করেছিলাম যে কাজেও একটা দেওয়া হোক, তো বলছে এটা বেসরকারি সংস্থা, তো দেখা যাক কি করা যায়।
যেমনটা স্থানীয় বাসিন্দারা ক্ষতিপূরণের দাবি চেয়ে রাস্তায় মৃতদেহ রাস্তায় রেখে বিক্ষোভ দেখাচ্ছে, কিন্তু ঘনাচ্ছে এখানে প্রশ্ন যে বৈধ খনিতে ঢুকলোই বা কিভাবে সেই যুবক এবং কিভাবে সেখানে ঘটনাটা ঘটলো সে নিয়ে ঘনাচ্ছে প্রশ্ন।
আবারও আপনাদের জানিয়ে রাখি, খনিতে কয়লা চাপা পড়ে মৃত্যু হয় টিঙ্কু বাউরি নামে একজন যুবকের। তিনি মিঠাপুর গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। ক্ষতিপূরণের দাবিতে ইসিএল এর কাছ থেকে ক্ষতিপূরণের দাবিতে মৃতদেহ রাস্তায় রেখে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। কিন্তু কি জন্য যুবক সেই ইসিএল এর সেই বৈধ খনিতে ঢুকেছিল সে নিয়েই ঘনাচ্ছে প্রশ্ন। কিভাবে এবং কি জন্য সেই যুবক খনিতে ঢুকেছিল এবং ঢোকে সেই নিয়ে আমাদের সেই বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুক 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।